সিংহ পুরুষ, এই শব্দটা শুনলেই মনে হয় ভয়হীন, শক্তিশালী, অপরাজিত একজন মানুষ। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন সিংহ পুরুষ আসলে তৈরি হয় কিভাবে? শুধু গর্জন করলেই কি মানুষ সিংহ হয়ে যায়? না, কখনোই না। সিংহ হতে হলে আগে জঙ্গলের নিয়ম জানতে হয়, নিজের আধিপত্য বিস্তার করতে হয়। এই পৃথিবীটা কখনোই সমবেদনার জায়গা নয়। আপনি কষ্টে আছেন এটা কেউ জানে না, জানলেও কেউ পাত্তা দেবে না। তারা কেবল তাকিয়ে থাকে আপনি কি দাঁড়াতে পারলেন নাকি মাটিতেই পড়ে রইলেন। এই দুনিয়ায় যদি টিকে থাকতে চান শুধু পরিশ্রম করলেই হবে না, নিজেকে এমন ভাবে তৈরি করতে হবে যাতে পরিস্থিতি আপনাকে না বদলায়, বরং আপনি পরিস্থিতি বদলান। একজন সিংহ পুরুষের তিনটি মৌলিক গুণ রয়েছে। প্রথম গুণ দৃষ্টিভঙ্গি। সে জানে ব্যর্থতা কোনো বাধা নয়, এটা শিক্ষা। এই শিক্ষাকে ব্যবহার করে জীবনে সফলতা নিয়ে আসতে হবে। তৃতীয় গুণ শৃঙ্খলা। সে নিয়ম তৈরি করে তা অনুযায়ী কাজ করে, কারণ সে জানে ইন্সপিরেশন বা মোটিভেশন কোনোটাই চিরস্থায়ী নয়। তৃতীয় গুণ সহনশীলতা। সে জানে যারা দ্রুত ফল চায় তারা বেশি দিন টিকে থাকতে পারে না। বড় কিছু পেতে হলে লম্বা সময় ধরে লড়াই করতে হয়, নিজের সাথে, সমাজের সাথে, পুরো পৃথিবীর সাথে।